এগুলো কে?
রাষ্ট্র তার সম্পদ রক্ষায় ব্যস্ত, লাশ নিয়ে ব্যস্ত না। আমি আপনাকে আবার বলছি, এই রাষ্ট্রে এখন বাংলাদেশের মানুষ বাঁচতে চায় না, শুধু ভালোভাবে মরতে চায়, শুধু মরার অধিকারটুকু দেন, একটা স্বাভাবিক মৃত্যুর অধিকার দেন।
কিন্তু আল্লাহর কি খেলা, যেই হারুন স্যার আলেমদেরকে চরিত্রহীন বলল, আল্লাহর খেলা আল্লাহ আজকে তাকেই তার চরিত্র ন্যাংটা করে উলঙ্গ করে জমিনের মধ্যে দেখায়া দিল। এগুলো কার খেলা? এই বাংলাদেশের প্রশাসনের ডিবি প্রধান হারুন স্যার, যার নাম সবাই বলে হারুনুর রশিদ, তিনি এই বাংলাদেশের আল্লামা সাইদি সহ আল্লামা মামুনুল হক সহ আলেমদেরকে রাজাকার প্রমাণ করার চেষ্টা করেছে, আলেমদেরকে ধর্ষক বানাইছে, আলেমদেরকে বলেছে চরিত্রহীন। কিন্তু আল্লাহর কি খেলা, যেই হারুন স্যার আলেমদেরকে চরিত্রহীন বলল, আল্লাহর খেলা আল্লাহ আজকে তাকেই তার চরিত্র ন্যাংটা করে উলঙ্গ করে জমিনের মধ্যে দেখায়া দিল।
তোমার আমার মাইরে ছুড়ে ছেলে গাড়ি তুলতে পারে নাই, ছেলে গাড়ি তুলতে পারে নাই, পুলিশের ধরে না গাড়ি তুলাইছে। এত মারা মাই দিছে আমার ছেলের, আমার ছেলের পায়ে হয়েছে পা ভাঙ্গা, এর মধ্যে যদি মারে আমার ছেলে তো পাটা জয়েন্টটা ছুটে গেলে আবার সারা জীবনের জন্য ভঙ্গ হয়ে যাইব।
ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই হয়তো আন্দাজ করতে পেরেছেন বা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে আজকের নিউজটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওর শুরুতে যেইগুলো ভিডিও ফুটেজ দেখিয়েছি সেগুলো এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং তাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে তাদের কথাগুলো শোনার পরে ভিডিওর শেষ মুহূর্তে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন আর বকবক না করে এবার আমরা সরাসরি এক এক করে সেই মূল ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো দেখার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
রাষ্ট্র তার সম্পদ রক্ষায় ব্যস্ত, লাশ নিয়ে ব্যস্ত না। আমি আপনাকে আবার বলছি, এই রাষ্ট্রে এখন বাংলাদেশের মানুষ বাঁচতে চায় না, শুধু ভালোভাবে মরতে চায়, শুধু মরার অধিকারটুকু দেন, একটা স্বাভাবিক মৃত্যুর অধিকার দেন। বায়ান্নর ভাষা আন্দোলনে মারা গিয়েছিল মাত্র বারো জন। সালাম, রফিক, জব্বার, বরকতের নাম আপনি জানেন। এই আন্দোলনে কত কত শিক্ষার্থী মারা গেছে আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি হিসাবও জানেন না। বেওয়ারিশ লাশ না, এই বেয়ারিশ লাশ হচ্ছে বাংলাদেশের, বাংলাদেশের চেতনা বেয়ারিশ হয়ে গেছে, বাংলাদেশের মুক্তিকামী মানুষ যে স্বাধীনতা, সেই স্বাধীনতা বেয়ারিশ হয়ে গেছে, সেই স্বাধীনতাকে দাফন করা হয়েছে বেয়ারিশ নাম দিয়ে। বাধা তো সবকিছুতে, শান্তিপূর্ণ মানববন্ধন না, আপনি কথা বলতে গেলে বাধা, আপনি লিখতে গেলে বাধা, আপনি এই সংবাদ প্রচার করতে গেলে বাধা। কোথায় বাধা নাই? বিবেককে প্রশ্ন করে দেখেন কোথায় বাধা নাই। যেখানে যাবেন সেখানে বাধা। এই বাধা দিয়ে কতদিন বেঁধে রাখবেন? রক্তটা তো বাদ পারলো না, রক্তটা তো বাধা গেল না, সেটা তো রাস্তায় রাজপথে চলে গেছে। কাজেই আপনি যতই প্রবি করবেন, যত প্রবল হবেন, তত বেশি উঠবে, কারণ আপনার এই দ্রোহ, হোক, আপনি থামাতে পারবেন না তো, এটা চলতে থাকবে। একমাত্র আগুনকে থামাতে পারে হচ্ছে পানি, কিন্তু আপনি ভুলে যাবেন না, সব আগুন পানি দিয়েও থামে না। সব দ্রোহ যখন লাভা হয়ে যায়, লাভা কিন্তু পানি দিয়ে থামে না। মাটির নিচ থেকে যেভাবে লাভা বের হয়ে আসে, অগ্নিকুণ্ড বের হয়ে আসে, এই ক্রোধ, এই শোক, এই দ্রোহ সেইভাবে বের হয়ে আসবে। চাইলেও এটাকে থামানো যাবে না। আপনি কোনো কিছুই করতে দিবেন না, আপনি লিখতে দিবেন না, বলতে দিবেন না, গাইতে দিবেন না, কোনো কিছু করতে দিবেন না। রাজপথে মানুষ পড়ে থাকবে, আমরা কিছু বলবো না। এই বিবেক এই রাষ্ট্র নিতে পারে না। মানা না মানা তাদের ব্যাপার, কার কাছে মানবে রাষ্ট্র, কার কাছে মানবে? শিক্ষার্থী, যে শিক্ষার্থীর রক্ত আমরা দেখেছি, আমরা শিক্ষক, আমরা আমি আমার ছাত্রছাত্রীদের সামনে যখন যাব, যে বাবা তার শিক্ষা হারিয়েছে, তখন সেই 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 পথ তো কখনো থাকবে না। আপনি এই দাবি না মানার সাথে আর সম্পর্ক না, বাঁচার অধিকার না, শুধু মরার অধিকারটুকু চাই, সুস্থভাবে মরার অধিকারটুকু রাষ্ট্র দিক। রাষ্ট্র তার সম্পদ রক্ষায় ব্যস্ত, লাশ নিয়ে ব্যস্ত না। আমি আপনাকে আবার বলছি, এই রাষ্ট্রে এখন বাংলাদেশের মানুষ বাঁচতে চায় না, শুধু ভালোভাবে মরতে চায়, শুধু মরার অধিকারটুকু দেন, একটা স্বাভাবিক মৃত্যুর অধিকার দেন। যতবার আমাদের ভয়েস উঠেছে, যতবার আমাদের আমরা কথা বলার চেষ্টা করেছি, ততবার আমাদেরকে এইভাবে নিপীড়ন করা হয়েছে। এই নিপীড়নমূলক রাষ্ট্র এত সহজে যাবে না। আপনাদের বিবেক, আপনাদের মিডিয়া, আপনাদের সংবাদ, আপনাদের গণমাধ্যম, আমাদের সাংস্কৃতিক কর্মী, আমাদের শিক্ষক, সাংবাদিক, রাষ্ট্রের যে যেখানে আছেন, নিজের স্বার্থে, নিজের সন্তানের স্বার্থে, নিজেকে বাঁচানোর জন্য, নিজের স্বাভাবিক জীবনযাপনের জন্য কথা বলতে হবে, এগিয়ে আসতে হবে। তা না হলে এই রাষ্ট্রতে আমরা কেউ বাঁচতে পারবো না। দেখুন, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমাদের শিক্ষক নেটওয়ার্ক থেকে যখন ডিবি প্রধানের কাছে যাওয়া হয়েছিল, আমরা আমাদের ছাত্রদের কাছে জানতে চেয়েছিলাম যে আমাদের ছাত্ররা ঠিক আছে কিনা, কিন্তু এই ডিবি প্রধান বারো জন শিক্ষকের সাথেও পর্যন্ত দেখা করেন নাই। উনি মনে উনি বলেছেন, উল্টারও বলেছেন যে যেন গাড়ি আটকে আমরা কথা বলি। আজকে এই রাষ্ট্রে কাদের সম্মান আছে, কাদের নিরাপত্তা আছে, কাদের মর্যাদা আছে? শুধু সত্যের মর্যাদা আছে, শুধু সেই ছাত্রদের মর্যাদা আছে যে ছাত্ররা প্রতিবাদ করেছে। প্রতিটি মানুষ যদি আপনার বিবেক থাকে, যদি আপনি মনে করেন যে আপনি বাঁচতে পারবেন, আপনি যদি মনে করেন যে আপনি আজকে আপনার ঘাড়ে কিছু আসে নাই, আপনার শরীরে কিছু হয় নাই, আপনি ভালো আছেন, ভেবে রাখবেন কালকে আপনার ঘাড়ে এসে পড়বে, কালকে আপনিও আক্রান্ত হবেন, আপনার পরিবারের কেউ আক্রান্ত হবে। এইভাবে দিনের পর দিন এত অত্যাচার, এত অন্যায় মেনে নেওয়া যায় না। বেওয়ারিশ লাশ না, এই বেওয়ারিশ লাশ হচ্ছে বাংলাদেশের, বাংলাদেশের চেতনা বেওয়ারিশ হয়ে গেছে, বাংলাদেশের মুক্তিকামী মানুষ যে স্বাধীনতা, সেই স্বাধীনতা বেওয়ারিশ হয়ে গেছে, সেই স্বাধীনতাকে দাফন করা হয়েছে বেওয়ারিশ নাম দিয়ে, বাংলাদেশের গণতন্ত্রকে দাফন করা হয়েছে বেওয়ারিশ নাম দিয়ে। আপনি এই গণতন্ত্রকে যদি ফিরিয়ে আনতে হয়, কারণ আপনি তো ওই দিনই যেদিন গণতন্ত্রকে আপনি মেরে ফেলছেন, সেই দিনই আপনি বেয়ারিশ করে দিয়েছেন প্রত্যেকটা মানুষের মুখকে, জবানকে, জীবনকে, চিত্তকে, যা কিছু আছে। আর কোন ছাত্র বেয়ারিশ হয়েছে কিনা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখন পর্যন্ত এত নিপীড়ন, এত ছাত্র হত্যা আর কখনো কোনো সময় হয় নাই। কিন্তু তারপরও যখন আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি, যখন আমি আমার প্রতিবাদের ভাষা পাই না, যখন আমি একটা মানববন্ধনের ভাষা পাই না, যখন আমি আমার কথা বলার ভাষা পাই না, আবারও পুলিশ দিয়ে নির্যাতন করা হয়। নির্যাতন থামলে না, কারণ যদি লজ্জা থাকতো তাহলে অন্তত এই প্রতিবাদ সভাতে পুলিশ দিয়ে নির্যাতন করা হতো না।
যে কোনো আন্দোলনে আপনি যদি ডাটা দেখেন, রিপোর্ট দেখেন, বাউন্নর ভাষা আন্দোলনে মারা গিয়েছিল মাত্র বারো জন। সালাম, রফিক, জব্বার, বরকতের নাম আপনি জানেন। এই আন্দোলনে কত কত শিক্ষার্থী মারা গেছে আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি হিসাবও জানেন না। চিন্তা করতে পারেন, একটা রাষ্ট্রে একটা আন্দোলন হয়, সেখানে সঠিক হিসাবও আপনি জানেন না। যে হিসাব দেওয়া হয়েছে একশো সাতচল্লিশ জন, বিদেশি গণমাধ্যম, আপনাদের পত্রিকা, যে কোনো মাধ্যমে, এটি একশো সাতচল্লিশ জনের গল্প না, এটি তার থেকেও বেশি। এই যে নিপীড়ন, এই নির্যাতন, আজকে দুঃখ নিয়ে বলছি, আপনারা সংবাদ মাধ্যম থেকে শুরু করে আমরাও বুঝতে পারি সবার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু কালকে যখন আপনাকে আহত করা হবে, আপনাকে আঘাত দেওয়া হবে, তখন সেই সংবাদটি আপনি প্রচার করতে পারবেন? পারবেন না।
তোমার আমার মাইরে ছুড়ে ছেলে গাড়ি তুলতে পারে নাই, ছেলে গাড়ি তুলতে পারে নাই, পুলিশের ধরে না গাড়ি তুলাইছে। এত মারা মাই দিছে আমার ছেলের, আমার ছেলের পায়ে হয়েছে পা ভাঙ্গা, এর মধ্যে যদি মারে আমার ছেলে তো পাটা জয়েন্টটা ছুটে গেলে আবার সারা জীবনের জন্য ভঙ্গ হয়ে যাইবো। তাইলে আমার ছেলে কি করে খাইবো তখন? তার বউ আছে, বাচ্চা আছে, সে কি করে খাইবো তখন? কারোর সাথে বা কিছু এমন কোনো লোক নাই আমার যে দৌড়ে কথা বলবো কারোর সাথে বা কিছু। মনে করেন আমার সাহেবের ব্রেন ইনফেকশন হয়েছে, তাইলে মনে করেন সে কত বড় অসুস্থ।
এর আগে কোনো মামলা টামলা ছিল কিনা?
না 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 না, এর আগে কোনো সময় কোনো মামলা বা কোনো কিছু এমন কোনো কিছু ছিল। বললো যে মোবাইলে নাকি ছবি পাইছে। মানুষের মোবাইলে তখন কত পদের ছবি থাকে, ছবি তো অভাব নেই।
কি ছবি?
কি ছবি এটা আমরা সঠিক জানি না, এটা আমরা সঠিক জানি না।
মানে এই যে সহিংসতা কেন্দ্রিক কোনো ছবি এরকম বলছে?
হ্যাঁ, এরকম বলছে আর কি, কি ছবি পাইছে বললো মোবাইলে, এটা বললো। কালকে অনেক মারছে, কালকে রাত্রে বারোটার পরে অনেক মারছে, অনেক মারা মারছে আমার ছেলের।
কোথায় মারছে?
এই থানায় থানায় অনেক মারছে, এত মাইর দিছে মনে করেন আমার ছেলে গাড়িতে উঠতে পারে নাই, হাইটা এসে দুই পুলিশে কান্দে করে ধরে না আমার ছেলের থানায় গাড়িতে নিয়ে উঠাইছে। এত মারা মাইর দিছে আমার ছেলের, আমার ছেলের পায়ে হয়েছে পা ভাঙ্গা, এই এই রানটা ভাঙ্গা, এই ডাইন পা এই পাটা ভাঙ্গা, এর মধ্যে যদি মারে আমার ছেলে তো পাটা জয়েন্টটা ছুটে গেলে আবার সারা জীবনের জন্য ভঙ্গ হয়ে যাইবো। তাইলে আমার ছেলে কি করে খাইবো তখন? তার বউ আছে, বাচ্চা আছে, সে কি করে খাইবো তখন? হুন্ডা অ্যাক্সিডেন্ট হইয়া তারপরে মনে করেন না পাড়া ভেঙে গেছে আর কি, আরো দু তিন বছর আগে।
আপনার ছেলের সাথে কি আপনার কথা হয়েছিল থানায়?
হ্যাঁ, কথা হয়েছিল।
গাড়িতে কয়টার সময় উঠেছিল?
গাড়িতে কয়টার সময় উঠেছে আমরা জানি না, আমগরে থানাতে বের করে দিছে।
আচ্ছা, আপনি কিভাবে দেখলেন যে তারা দুজন ধরে নিয়ে গেছে?
আমরা আমাদের সাথে যে আরো গার্জিয়ান ছিল, আরো ছেলেরা ছিল, ওনারা গার্জিয়ানরা সবাই বলছে যে আপা আপনার ছেলেরা এত মারা মারছে, মাইরে ছুড়ে ছেলে গাড়ি তুলতে পারে নাই, ছেলে গাড়ি তুলতে পারে নাই, পুলিশেরা ধরে না গাড়ি তুলাইছে। এদিন বলছে আমার আমারে আর গে সকালে গেছি পুলিশেরা আমাকে পাত্তাই দেয় না, থানা গেছি সকালে পুলিশেরা।
আপনার ছেলের সাথে আপনার শেষ কথা কি হয়েছিল যখন দেখা হয়েছে?
শেষ কথা ওই পুলিশেরা মনে করেন ওরা আবার ডাইকে নিছিল। পরে আমি যাই বললাম যে তোরা কি বললো পুলিশেরা ডাইকে নিয়ে, পরে বললো যে আমার লগে আর কোনো লোক আসেনি বা কোনো কিছু আছে কিনা, এগুলা জিজ্ঞেস করছে। ও বলছে যে না আমার লগে কোনো লোক নাই, এই কথাটা খালি আমি জিজ্ঞেস করছি। আর খাবার দিছিলাম, রুটি কলা কিনে দিছিলাম ইয়ার ভিতরে, জেলের ভিতরে, এই দেখা হয়েছে কথা হয়েছে।
এখন থানা থেকে কি বলছে যে এখানে নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, ওনারা ফোন দিয়ে বললে দিছে, রাত্রে ফোন দিয়ে বলছে।
আমি এখান থেকে কি বলবো?
এখানে তো আমরা কারোর সাথে যোগাযোগই করতে পারিনি এই পর্যন্ত।
এগুলো কে?
কিন্তু আল্লাহর কি খেলা, যেই হারুন স্যার আলেমদেরকে চরিত্রহীন বলল, আল্লাহর খেলা আল্লাহ আজকে তাকেই তার চরিত্র ন্যাংটা করে উলঙ্গ করে জমিনের মধ্যে দেখায়া দিল। এগুলো কার খেলা? এই বাংলাদেশের প্রশাসনের ডিবি প্রধান হারুন স্যার, যার নাম সবাই বলে হারুনুর রশিদ, তিনি এই বাংলাদেশের আল্লামা সাইদি সহ আল্লামা মামুনুল হক সহ আলেমদেরকে রাজাকার প্রমাণ করার চেষ্টা করেছে, আলেমদেরকে ধর্ষক বানাইছে, আলেমদেরকে বলেছে চরিত্রহীন। কিন্তু আল্লাহর কি খেলা, যেই হারুন স্যার আলেমদেরকে চরিত্রহীন বলল, আল্লাহর খেলা আল্লাহ আজকে তাকেই তার চরিত্র ন্যাংটা করে উলঙ্গ করে জমিনের মধ্যে দেখায়া দিল। এগুলো কার খেলা? এই জন্য আল্লাহ বলেন আমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে আর আল্লাহও পরিকল্পনা গ্রহণ করে, কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হবে? আল্লাহ বলেন আমি ধরি না, কিন্তু একবার ধরলে আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে। সেই হারুন স্যারকে আমরা দেখি ডিবি অফিসটা বানাইছে ভাতের হোটেল। কিসের হোটেল? ভাতের হোটেল, খাওয়ার হোটেল। আমার বক্তব্য না, আজকে কোর্ট বলেছে, সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছে যে ডিবি প্রধান আজকে ভাতের হোটেল খুলে বসেছে, যারাই যায় তাদেরকেই খাওয়ায় আর ছবি তুলে ফেসবুকে দেয়। এগুলো হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে না। আমি যতটুকু জানি সে ভদ্র মানুষ, দেখতেও ভালো লাগে, চেহারা ফেস ভালো, কিন্তু তিনি খাওয়ান। আরে ভাই খাওয়ানো তো ভালো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, তার বাড়িতে যেই যাইতো তাকেই খাওয়াতো। আপনি খাওয়ান আপত্তি নাই, কিন্তু খাওয়ানোর পরে ভিডিও করে ছবি তুলে ফেসবুকে প্রচার করা, এটা আদবি না বেয়াদবি? এখন আদবি না বেয়াদবি? মানে ও খাওয়াইয়া আবার মানুষকে ফেসবুকে দিয়ে দেওয়া দেখায়, এগুলো হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে? এই জন্য আমরা বলি হাসি ঠাট্টা তামাশা নয়, আল্লাহকে ভয় করুন। আলেমদেরকে বলেছেন রাজাকার, আজকে পুরো বাংলাদেশের ছাত্ররা হয়ে গেছে রাজাকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে? স্বৈরাচার।
তোমরা আলেমদেরকে রাজাকার বানাইছো, আল্লাহর কি খেলা! পুরো বাংলাদেশের স্টুডেন্ট ছাত্ররা রাজাকার বলে নিজেদের গর্ববোধ করতেছে, পরিচয় দিচ্ছে। এগুলো কার খেলা? এগুলো কার ফয়সালা? এই জন্য বলি আমরা ইসলামের বিরুদ্ধে লাগতে যাব না, আলেমদের বিরুদ্ধে লাগতে যাব না, কোরআন সুন্নাহর বিরুদ্ধে লাগতে যাব না। ইসলামের বিরুদ্ধে যারাই লাগে তাদেরকে কে ধ্বংস করে দেয়? হয় আল্লাহ জমিনেই তাদের শাস্তি দেবে, না হলে আখিরাতের শাস্তি তো আছে। আল্লাহর কোরআন বলেন, আল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম আযাবুন আযীম। যারা রাসূলকে কষ্ট দেয়, আলেমদেরকে কষ্ট দেয়, এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। কার ঘোষণা? আর আল্লাহর কোরআন অন্য জায়গায় বলেছে, মুতুল্লিম বাদা যালিকা জানিম। নিঃসন্দেহে যারা আলেমদের বিরোধিতা করে, আলেমদের চরিত্র নিয়ে কটাক্ষ করে, এরা কখনো বৈধ সন্তান নয়, এরা হলেন পিতৃ পরিচয়হীন অবৈধ জারদ সন্তান। তাহলে বলেন দেখি হক কয় প্রকার? আরো জোরে বলেন। একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। এখন আমরা আল্লাহর হক নামাজ আদায় করব, হজ করব, জিকির করব, সিয়াম পালন করব, এগুলো তো করবই, কিন্তু বান্দার হক কি? বান্দার উপরে জুলুম না করা, বান্দার সঙ্গে খারাপ ব্যবহার না করা, বান্দাকে আঘাত না করা। বান্দার উপরে যদি আমরা জুলুম করি, বান্দাকে যদি আমরা ঠকাই, আপনি বড় ভাই ছোট ভাইকে জমি কম দিয়ে ঠকাইছেন, আপনার ক্ষমতা বেশি, নিরপরাধ মানুষের গালে চড় দিয়েছেন, আপনার হাতে গুলি আছে, নিরপরাধ মানুষকে গুলি করেছেন, প্রত্যেকটা গুলির হিসাব দিতে হবে কার কাছে? প্রত্যেকটা টিয়ার সেলের হিসাব দিতে হবে কার কাছে? প্রত্যেকটা গরম পানির ফোঁটার হিসাব দিতে হবে কার কাছে? তার মানে বোঝা গেল বান্দার উপরে জুলুম করে বান্দাকে কষ্ট দিয়ে পার পাওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি জান্নাত পেতে চাই, আল্লাহর ইবাদত বন্দেগী করতে চাই, আল্লাহর বিধি বিধানগুলো মানার পাশাপাশি বান্দার হক মানার দরকার আছে না নাই? আরো ধরে বলেন। এই জন্য আজকের প্রোগ্রাম থেকে আমরা শপথ গ্রহণ করব, আল্লাহর বিধানগুলো মানবো, আর বান্দাদের সঙ্গে ভালো ব্যবহার করব না খারাপ ব্যবহার করব? আজকে যারাই খারাপ ব্যবহার করতেছে এদের বিচার কে করবে? আজকে তামাম বাংলাদেশটা জেলখানা হয়ে গেছে, তামাম বাংলাদেশটা কারাগার হয়ে গেছে। সেই ব্র্যাক ইউনিভার্সিটির বাংলাদেশের একজন প্রিয় স্যার আসিফ মাহতাব যার নাম, সেই শিক্ষককে আজকে দেখলাম গ্রেফতার করে ছয় দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। কি তার অপরাধ? তিনি গ্রেফতার হওয়ার আগে একটা ভিডিওর মধ্যে বলেছে, আমার কোনো অপরাধ নাই, আমার অপরাধ হলো একটা, আমি আল্লাহকে সাহায্য করতে চেয়েছি, বান্দাকে সাহায্য করার মাধ্যমে। আল্লাহ আকবার বলেন। একজন আলেম নয়, হুজুর নয়, জেনারেল পড়ুয়া শিক্ষিত একজন স্যার, তিনি বলতেছে আল্লাহকে সাহায্য করতে চেয়েছি বান্দাকে সাহায্য করার মাধ্যমে। এই জন্য তাকে রিমান্ডে নিয়ে অত্যাচার, অমানবিক নির্যাতন, ভিপি নূরকে এমন ভাবে পিটাইছে, সে একটা সুস্থ যুবক মানুষ হাঁটতে পারতেছে না, শান করে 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 নিয়ে যাওয়া হচ্ছে। একটা ছাত্র ফায়াজ তার নাম, ষোলো সতেরো বছর বয়স, তার শরীরে জার্সি লেখা, বাংলাদেশ লেখা, তার কোমরে রশি দিয়ে বেঁধে টেনে টেনে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে। নিঃসন্দেহে তোমরা একটা সতেরো বছরের যুবকের কোমরে রশি লাগাও নাই, তাকে রশি লাগানোর মাধ্যমে পুরো বাংলাদেশকে তোমরা রশি লাগায়া ফেলছো। আজকে আদালত তার বিরুদ্ধে কথা বলছেন, একটা শিশু সন্তান, কিশোর সন্তানদের কোমরে রশি লাগাইয়া তোমরা নিয়ে যাচ্ছ, কষ্ট দিচ্ছ, রিমান্ডে নির্যাতন করতেছো, রিমান্ডের নামে অত্যাচার নির্যাতন যা করো, কেউ যদি না দেখে কে দেখবে? আরো জোরে বলেন। এই জন্য আমি বলতে চাই, বান্দার উপরে জুলুম করবেন না। ক্ষমতা পাইছেন, ক্ষমতা পান, ক্ষমতা ছেড়ে দেবন থাকে না। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দুনিয়ায় যারা ক্ষমতার চেয়ারে বসে, এগুলো প্রকৃত ক্ষমতা না, প্রকৃত ক্ষমতা কার? আরো জোরে বলেন। কিন্তু
প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত ভিডিওগুলো আপনারা দেখলেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আশা করি মনোযোগ সহকারে আপনারা ভিডিওগুলো পর্যবেক্ষণ করেছেন বা ভিডিওগুলো দেখেছেন এবং সকল আলোচনাবিদদের মানে বক্তব্য আপনারা শুনেছেন। তো এবার আপনাদের কি মতামত সেটা অবশ্যই এখন কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন গোটা বাংলাদেশে এখন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। শিক্ষার্থীরা এক এক করে যেন অনেকেই মৃত্যুবরণ করেছে। বাংলাদেশ যেন এখন একটা ফিলিস্তিনের টুকরা হয়ে গিয়েছে, যেটা দেখে আসলে আমরা সাধারণ মানুষ হিসাবে যেটা সহ্য করতে পারছি না, যেটা আমাদের সহ্য করার বাইরে চলে গিয়েছে। অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক বাবার বুক খালি হয়েছে। হয়তো একসময় বাংলাদেশ আবারও আগের পরিস্থিতিতে ফিরে আসবে, হয়তো আবারও আগের পরিস্থিতিতে ফিরে এসে বাংলাদেশ আবার ঠিকঠাকভাবে চলবে, কিন্তু সেই মায়ের কোল আর কোনোদিন ভরাট হবে না, সেই বাবার হৃদয় আর কোনোদিন পূরণ হবে না, কারণ তাদের সন্তানগুলো এই কোটা আন্দোলন মানে গিয়ে তারা প্রাণ ঝরিয়ে দিয়েছে। তাই আমরা চাই সাধারণ জনতা হিসাবে আমাদের সোনার বাংলাদেশ আগের মতো পরিস্থিতি ফিরে আসুক। এটা কারো কাছে চাই না, স্বয়ং আল্লাহর কাছে চাই। আল্লাহ যেন একটা ব্যবস্থা করে দেন, গোটা বাংলাদেশ যেন আবারও স্থির করে দেন। সকলে বলেন আমিন। তো ভিডিওটি ছিল এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।